বন্ধুরা, আপনারা সবাই জানেন বিয়ের সময় ছেলে ও মেয়ের কোষ্ঠী বিচার করা হয়ে থাকে। এর মাধ্যমে দেখা হয় যে সেই মেয়ে ও ছেলে পরস্পরের জন্য ভাগ্যবান ও উপযুক্ত কিনা। কিন্তু আপনারা কি জানেন, কোষ্ঠী বিচার ছাড়াও আরও একটি উপায়ে জানা যায় যে কোন মেয়ে কতটা ভাগ্যবান, তার দৌলতে পরবর্তীকালে স্বামীর জীবনে সুখ সমৃদ্ধি আসবে কি না। ভবিষ্য পুরাণ অনুযায়ী মেয়েদের শরীরে উপস্থিত তিল, তাদের শরীরের গঠন ইত্যাদি বিশেষ বিশেষ চিহ্নের মাধ্যমে তাদের ভাগ্যবতী হওয়া বা না হওয়ার বিষয়টি জানা যেতে পারে। এই ভিডিওটির মাধ্যমে মেয়েদের শরীরে উপস্থিত এমনই কিছু চিহ্ন সম্পর্কে জানানো হলো, যা দেখে বোঝা যেতে পারে যে সেই মেয়েটি কতটা ভাগ্যবান। ভবিষ্য পুরাণ অনুসারে যে নারীর পা লাল, নরম এবং চ্যাপ্টা, তিনি ভাগ্যবতী। অন্যদিকে যদি পায়ের আঙ্গুলগুলি একত্রে জোড়া, সোজা, গোলাকার, মসৃণ এবং ছোট নখ থাকে, তাহলে তিনি সুখ ও ঐশ্বর্য আনেন ঘরে। এই ধরনের মহিলারা স্বামী এবং শ্বশুরবাড়ির জন্য খুব লাকি। সেই সঙ্গে যাদের বিয়ে করেন তাদের ভাগ্য উজ্জ্বল হয় বিয়ের পর। যে পুরুষের সঙ্গে এই বৈশিষ্ট্য সম্পন্ন মেয়েদের বিয়ে হয় তাদের ভাগ্য বিয়ের পর উন্নতির শেখরে পৌঁছয়। এই পুরাণ অনুযায়ী যে মেয়েদের শরীরের বাঁ অংশে বেশি তিল থাকে তারা স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যদের জন্য ভাগ্যবতী হন। এমন মেয়েদের ওপর সবসময় লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এই বৈশিষ্ট্যের মেয়েরা নিজের পরিবারকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে ভালোবাসেন। যে ঘরে এদের বিয়ে হয় সেখানকার সদস্যরা দিন প্রতিদিন উন্নতি করতে থাকেন। ঘর ও পরিবারের সদস্যদের সুখ বৃদ্ধি করেন এই মেয়েরা। ভবিষ্য পুরাণ অনুযায়ী যে স্ত্রীর হাতের আঙ্গুল গোল, লম্বা, পাতলা, কোমল, লাল রঙের, চার আঙ্গুল পরস্পরের সঙ্গে লাগিয়ে রাখলে মাঝখানে কোনো ছিদ্র সৃষ্টি হয় না, তারা সমস্ত ধরনের সুখ সাধন লাভ করতে পারে। পাশাপাশি এই মেয়েরা সমাজে জনপ্রিয় হয়ে থাকেন, সকলে এর প্রশংসা করেন। স্বামী ও শ্বশুরবাড়ির জন্য ভাগ্যবতী হন এরা। যে মেয়েদের ঘাড় লম্বা তাদের কাছে কখনো অর্থাভাব হয় না। আবার যে মেয়েদের ঘাড়ে চার আঙ্গুলের মাপে তিনটি স্পষ্ট রেখা থাকে তাদের কাছে অনেক গহনা থাকে। স্বামীর জন্য ভাগ্যবান হন এই মেয়েরা। নিজের স্বভাবের কারণে শ্বশুরবাড়ির সদস্যদের মন জয় করে নিতে পারেন এই মেয়েরা। পরিস্থিতি যেমনই হোক না কেন এরা সবসময় নিজের স্বামীর পাশে থাকেন। আবার সমুদ্র শাস্ত্র অনুযায়ী যে মহিলাদের চোখ বড় তারা অত্যন্ত দয়ালু প্রবৃত্তির হন। তাদের মধ্যে দান ও পরোপকারের অনুভূতি থাকে। তারা পরিবারের প্রতিটি সদস্যদের ভালোভাবে যত্ন নিতে পারেন। আবার যে পরিবারে এই মেয়েদের বিয়ে হয় সেখানে কোনো অর্থাভাব থাকে না। অন্যদিকে যে মেয়েদের মাথা চওড়া তারা খুব সহজে জীবনে প্রতিটি সমস্যার সমাধান করতে পারে। এরা সমস্ত দিক থেকে নিজের পরিবারের রক্ষা করে। চওড়া মাথাযুক্ত স্ত্রীরা অত্যন্ত বুদ্ধিমতী হন, সমস্ত কাজে সাফল্য লাভ করেন এরা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।